আমাকে ডিভোর্স না করে উনি তো ফার্দার কোনো ছেলেকে বিবাহ করতে পারবেন না তো আমাকে ডিভোর্স না করে উনি কিভাবে বিয়ে করেছেন এটা আপনারা তাকে প্রশ্ন করেন আর আমি এখন পর্যন্ত ডিভোর্সের কাগজটা হাতে পাইনি এখানে আপনারা যতজন সাংবাদিক আছেন আমি প্রত্যেকের চেহারা দেখে আপনাদের নাম আমি বলে দিতে পারবো আমি কারণ আপনাদের সাথে আমার এত ভালো সম্পর্ক আজকে দশ বছর যাবৎ ইন্ডাস্ট্রিতে আমি একটা বিবাহ করেছিলাম আপনারা এটা সবাই জানেন এবং বিবাহর প্রথম দিন রাতেই আমি মানসিকভাবে সিদ্ধান্ত নেই যে আমি ওই এই মহিলার সাথে সংসার করব না কিন্তু প্রথম দিন আমি তাকে ব্যাখ্যা করতে পারিনি এই বিষয়টা হচ্ছে ওনার একটা এক বছরের শিশু আছে আপনারা জানেন ওই শিশুটা যখন আমার বিয়ের বাসরটা কিন্তু কবিরের বাসা হয় আমাদের শ্রদ্ধেয় রত্নাপা যখন এই বাচ্চাটা কানতেছিল মার বিয়ে হয়ে যাচ্ছে বাচ্চাটা কিন্তু কাঁদতেছিল সেদিন এই মহিলা বাচ্চাটাকে এমনভাবে সাউট করে একটা ধমক দিছে এবং তার হেল্পিং হ্যান্ডকে সেদিনই আমার মনের মধ্যে একটা দাগ কাটছে যে এটা কেমন কথা মা বাসর ঘরে ঢুকে কিন্তু সন্তানের সাথে এটা কি আচরণ করলো ওই রাত এটা ভাবতে ভাবতে আমার কেটে যায় এরপরে সেকেন্ড দিন আপনাদেরকে আমি সব বলেছি তার ব্যাপারে আস্তে আস্তে আমার কাছে যখন আসে বিয়ের তৃতীয় দিন আমাদের ভাইয়ের মাধ্যমে আমি ওই ভদ্রমহিলাকে সাফ সাফ জানিয়ে দেই যে আপনার সাথে আমি সংসার করবো না আপনার সাথে আমার সংসার করা সম্ভব না তারপরে তিনি বিভিন্নভাবে মিথ্যা বানোয়াট আমি আগে বহুবার আপনাদেরকে বলেছি আপনারা কেউ বিশ্বাস করেননি কারণ দেখেন উনি যেই প্র্যাকটিক্যাল অ্যাক্টিংগুলো করেছে এগুলো একটা মানুষ বিশ্বাস করতে বাধ্য তিনি এই অ্যাক্টিংগুলো করে সকলের মানুষের কাছে আমি এই ইন্ডাস্ট্রিতে এই ফিল্মে নাটকে আমি রাসেল মিয়া যে স্ট্রাগেল করে আজকে রাসেল মিয়া হয়েছি আমি যে কষ্ট করে এই জায়গাটায় আসছি তিনি কিন্তু এক মিনিটের মধ্যে মানুষের কাছে আমাকে একদম খারাপ করে দিয়েছে আমি আপনাকে একটা কথা বলি গতকাল রাতে আমি গুগলে সরি লেখে সার্চ করেছি আমি গুগলে এমনি লিখছি যে সরি তখন দেখছি যে আমি রাসেল ছবিটা ভেসে কি ব্যাপার পরিমাণের মায়েরা বোনের আমি শ্রদ্ধা রেখে বলছি আপনাদের পায়ে হাত রেখে বলছি আমার এই দেশের মায়েরা বোনেরা আমি মিয়াকে সরি বলতেছে আমিও ওনাদেরকে মানে ওনাদেরকে সরি বলতেছি এই যে আমি ওনাদের ভুলটা ভাঙতে পারছে এবং ওনারা যেই রাসেল মিয়া আমি তাদের কাছে ছিলাম ওনারা ওনাদের কাছে আমি আবার ফিরে যেতে পারছি এটার জন্য আমি আল্লাহ রাবুল আলমীর কাছে লাখো কোটি সুক্রিয়া এবং আপনাদেরকে আমি আর একটা কথা বলি আমি এটা আমি আপনাদের মাধ্যমে বজ্র মহিলাকে বলি উনি ওনার যে হাজব্যান্ড এখন ইয়া হয়েছে উনি বিয়ে করেছেন আপনার উনত্রিশ অক্টোবর আমা আমাকে ডিভোর্স করেছেন কিনা আমি আদৌ জানি না আমি কোনো কাগজপত্র পাইনি তবে এইটা আমি আইনের মাধ্যমে আদালতের মাধ্যমে আমি জানবো এই ভদ্রমহিলা বিয়ে করেছেন যে সাংবাদিক মহোদয়কে এই সাংবাদিককেও উনি কিন্তু অস্বীকার অলরেডি করছেন আমি আপনাদের মাধ্যমে ওই মহিলার কে হাত করে অনুরোধ করে বলবো মানুষের জীবন নিয়ে আপনি খুব বেশি আশাসি করে ফেলেছেন এটা বাংলাদেশ আপনি একবার হিজাব নিয়ে একটা কথা বলেছেন যে পাঁচ কোটি টাকা দিল আপনি হিজাব খুলবেন না তখন আপনি মানুষের সিনপীতি নিয়ে আমি যেন জেলে আরও বেশি দিন থাকতে পারি এই একটা ব্যবস্থা আপনি করেছিলেন কিন্তু আল্লাহ সহায় থাকলে আর মানুষ যদি সত্য হয় দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি আমাকে গতকালকে চৌরাশি জন সাংবাদিক আমাকে ফোন করেছে যে রাসেল ভেবে আপনার একটা ইন্টারভিউ নিতে চাই আমি বলছি যে বদ্রমহিলার ব্যাপারে আল্লাহ রোস্টে আমি কোনো কথা বলবো না আমি এখন পর্যন্ত আপনারা আমার মুখ থেকে কোনো কথা বের করতে পারেননি আমার বিশ্বাস ছিল আমি রাসেল মেয়ে যদি সত্য হয়ে থাকি আমার ভিতরে যদি সততা থাকে তাহলে এটা ফুটে উঠবে এবং আপনারা সব দেখতে পাবেন এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার কথা হচ্ছে যে উনি যেহেতু বিবাহ করেছে এই উনি ওনার ওনার সরি ওই যে সাংবাদিক মহাদেকে বিয়ে করেছেন আপনি বিয়ে করেছেন আপনারা সুন্দরভাবে সংসার করেন আপনার প্রতি আমার পক্ষ থেকে অনেক শুভকামনা থাকবে এই যে মহিলা আপনারা তো নাম জানেন ওই সাংবাদিক মহোদয়ের নাম তো আপনারা জানেন আমি তো ফেসবুকের কল্যাণে দেখেছি যে আকাশ নিবিড় ওনার নাম সাংবাদিক তো এখন বিষয়টা হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে একটি কথা বলবো আপনারা আমাকে আবার সে রাসেল মিয়া করে দিয়েছেন এবং আপনারা সাংবাদিক আমি একটা সাংবাদিক আছে আমি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলবো একটা সাংবাদিক আমি যখন কোডে আমার হ্যান্ডকাপ লাগিয়ে আমাকে নিয়ে যায় আপনার ওই যে পুলিশ ওই সাংবাদিক কানতেছিল আমি কই কি ব্যাপার আপনি কানতেছেন কেন কয় আপনার মতো মানুষের জেল হয়ে যাচ্ছে ইয়া হয়ে যাচ্ছে সাংবাদিক আল্লাহকে সাক্ষী রেখে বলি তো আজকে আমি মনে করি যে একজন রাসিল মিয়ার জয় হয়েছে সাংবাদিকদের জয় হয়েছে এবং এ দেশের ভালো মানুষদের জয় হয়েছে থ্যাংক ইউ এই আর কি আচ্ছা আমি আপনাকে বলি বাংলাদেশের যে সংবিধান এবং বাংলাদেশের যে আইন এই আইনে আমাকে ডিভোর্স না করে উনি তো ফারদার কোনো ছেলেকে বিবাহ করতে পারবেন না তো আমাকে ডিভোর্স না করে উনি কিভাবে বিয়ে করেছেন এটা আপনারা তাকে প্রশ্ন করেন আর আমি এখন পর্যন্ত ডিভোর্সের কাগজটা হাতে পাই নাই আরেকটা পাই নাই এখন আরেকটা কথা বলবো দেখেন এই মহিলা কিন্তু আমাকে আপনারা আমার ফোনে দেখতে পাবেন আমাকে ফোন দিয়েই যাচ্ছে ফোন দিয়েই যাচ্ছে আমি কিন্তু কখনোই তার ফোন কখনো রিসিভ করি নেই কারণ আমার যে বিজ্ঞ উকিল মহোদয় আছেন উনি আমাকে বলেছেন আপনি ওনার সাথে কোনো কথা বলবেন আমি শুধু একটি কথা বলবো আপনারা আজকে যেখানে আছেন এই যে বিএফডিসি এই যে শিল্পী সমিতির আমি মেম্বার আমার কথা হচ্ছে এই সমিতিতে এসে সে একটা অ্যাপ্লিকেশন দিছে আমার সদস্য পর্যন্ত বাতিল করা হয় আপনারা এবার চিন্তা করেন কোন লেভেলে গেলে সে আমার সমিতিতে এসে পর্যন্ত অভিযোগ করে বাসর আমি তাকে ফিফটি পার্সেন্ট ঘৃণা করে ফেলছি এরপরে ফিফটি পার্সেন্ট আমার মধ্যে রেখে আমি তাকে সুদ্রানের জন্য আমি চেষ্টা করেছি আপনারা দেখবেন যে আমি তার ঘরের যে ফার্নিচার টার্নিচার যা আছে সব আমি আমার মতো করে সাজাইছি আমি পরপরই আমি চেষ্টা করেছি যে একজন ওনাকে মানুষ করার জন্য এবং উনি যে হিজাবটা পরতো এটা কিন্তু আমি তাকে বিয়ের পর দিন বলেছি যে আপনি দেখেন আপনি যদি হিজাব পরেন আপনার দুইটা জিনিস ইয়া হবে একটা হবে আপনি হিজাবটা মেনটেন হবে এরপরে আপনার যে পরাদাটা এটা কিন্তু দেখা যাবে আপনাকে অনেক সুন্দর লাগবে আমি এই মেসেজটাও কিন্তু তাকে দিয়েছি কিন্তু এই হিজাবটা নিয়েও উনি যে নাটকটা করলো এটা সতেরো কোটি মানুষকে কিন্তু এটা আহত করেছে হ্যাঁ এটা এটা আমি আপনাকে বলি এটা না এটা আমি ওই যে বললাম আমার আমার মধ্যে মধ্যে রেখে রেখে না এটা তো বিয়ে না এটা বিয়ের দ্বিতীয় দিনে আমি দিয়েছি রাইট কিন্তু এটা আমি দিয়েছি কেন কারণ তার মতো দগ্ধ অসহায় মানুষ সত্যিকারের অসহায় মানুষ কিন্তু আর অনেক আছে আমি ওনাদেরকে উজ্জীবিত করার জন্য এবং ওনাদেরকে একটা মেসেজ দিতে চাইছিলাম যে আপনি যদি এসিড দগ্ধ হন আপনি যদি পোড়া হন আপনার হাতটা রাসেল মিয়ার মতো মানুষরাও ধরবে আমি বিনয়ের সাথে বলছি এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি এই ছবিটা পোস্ট পোস্ট তখন আমার 50% ভালোবাসা কাজ করেছিল না আমি কোন কথা বলতে চাই না এটা শেষ করে দাও হচ্ছে

আমি কাগজ পাইলে তো আমি আপনাদের সামনে বলবো এবং দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি এটা আপনারা প্রচার করবেন কারণ আমি আপনাদের ভাই আপনাদের সন্তানের মতো আমার নামে যখন মামলাটা করে সবুজবাগ থানায় এটা আপনারা সবাই প্রচার করবেন আমি সবুজবাগ থানায় যখন মামলা করে আমি কিন্তু এটা লাইভ করে কারণ এজে আমি আর্টিস্ট হিসাবে আমাকে যদি হ্যান্ডকাপ দিয়ে বাসা থেকে নিয়ে যায় এটা আমার জন্য লজ্জার আমার শিল্পী সমিতির পাঁচশো সত্তর জন মেম্বারের জন্য এটা লজ্জার এবং আমাকে যারা ভালোবাসেন তাদের জন্য এটা লজ্জার আমি কি করছি একটা লাইভ করে আমি সবুজবাগ থানায় গিয়ে আমি বলছি যে ডিউটি অফিসার মহোদয় ছিল যে ভাই আমার নামে আপনার থানায় মামলা হয়েছে আমাকে গ্রেপ্তার করুন এরপরে দেখেন ওই এসআই মহোদয় কি করেছেন কোর্টে চার্জশিটে লিখেছেন সে আমাকে গ্রেপ্তার করেছেন আমি তো গ্রেপ্তার কিন্তু আসামি না আমি স্ব আসামি আসামিকে স্যারেন্ডার করছি অর্থাৎ এটাকে আত্মসমাপন বলে তার মানে সে তার লবিং এ যতটুকু পারে আমার উপর জুলুম করেছে অন্যায় করেছে অত্যাচার করেছে এখন আমি সেই জুলুম অন্যায় অত্যাচার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি আপনাদের ভালোবাসায় আমি আবার সেই লাইট ক্যামেরা অ্যাকশনের মধ্যে আমি গত এই এক তারিখ থেকে আমি শুরু করেছি ইনশাল্লাহ পুরো বছর কন্টিনিউ আমার কাজ থাকবে আপনার আমার পাশে থাকবে আমার এগুলো কোনো আফসুস নাই ডিভোর্স সে দিয়ে সে যেভাবেই করুক সে বিয়ে করতে সে এখন ভালো থাকুক সুখে থাকুক আমি নামাজ পড়ে তাকে দোয়া করি এবং আমার মাকেও বলছে তার জন্য দোয়া করতে আলহামদুলিল্লাহ আমি কার নামে মামলা করেছি মামলা আমি করেছি তাহলে তাদেরকে মামলার বাদির কাগজ দেখাইতে বলেন আমি তো কোনো মামলা করিনি আপনাদেরকে আরেকটা কথা বলি এটা অন রেকর্ড আপনারা রেকর্ড করবেন দুই সালে আমি একবার জেল খাটি কি কেন জেল খাটি আমি বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দিনকে নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে ওনার মুক্তি চাই মাওলানা দেলার হোসেন সাইদি এটা যখন আমি মুক্তি চাই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমার চার দিন রিমান্ড হয় তিন দিন জেল হয় চার দিন রিমান্ডের মধ্যে আমার পা থাইকা মাথার চুল পর্যন্ত আমার রোলার দিয়ে এমন কোনো অংশে নাই যে আমাকে মারের সাংবাদিক মোদের সবাই জানে এখন একটা শ্রেণীর লোক আমাকে ভীষণ ভালোবাসে এটা অতি উৎসাহিত হয়ে হোক বা আমি সাঈদি সাহেবের মুক্তি চাওয়ার কারণে হোক এটা আমি জানি না এখন তাদের মনে তখন ডাক্তার ছিল যে আমাকে যখন রোলার দা পিটাইছে এবং এই ছবিও অনেকের কাছে আছে দেখবেন ইউটিউবে আছে আমার পা থেকে মাথার চুল পর্যন্ত পুরো শরীরের রোলারের কালো দাগ আমার মা দেখে আমাকে বলে কিরে তুই মেকআপ করে আসছিস তুই মেকআপ উঠাবি না আমি কারে মা এটি মেকআপ না এইগুলা কি আমি মারের দাগ মা আমাকে জড়ায় ধরে কানতে কানতে অস্থির হয়ে গেছে মারের দাগ আমার কথা হচ্ছে আমাকে মানুষ ভালোবাসে এখন এই ছেলেটা যখন আপনি দেখেন আপনি জার্নালিস্ট আপনি কোথায় লিখবেন আপনি লিখবেন পত্রিকায় আপনার জার্নালিস্ট আপনি কোথায় লাগবেন আপনি লাগবেন টেলিভিশনে আপনি দেখাবেন টেলিভিশনে কিন্তু ফেসবুক হচ্ছে এটা মানুষের একটা পার্সোনাল আইডেন্টিটি ফেসবুকের মধ্যে কি আপনি আমাকে বিশোদ্ধার করে প্রচার করতে পারবেন এটা কি কোনো আইনের মধ্যে আছে আমি আপনাকে নিয়ে লিখতে পারবো এই ভদ্রলোক তো ফেসবুকের মধ্যে আমাকে নিয়ে দুনিয়ারের মিথ্যা গুজব আপনার পোস্ট করেছে এটা তো সাংবাদিকতা না সাংবাদিকতা আপনারা ভালো জানেন কিন্তু আমরা আমি যখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি আমরা শিখেছি যে রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রতি পাঁচ বছর একবার নির্বাচিত হয় হতে হয় আর একজন সাংবাদিক প্রতিদিন সকালে তার পাঠকের কাছে নির্বাচিত হয় তাহলে একজন সাংবাদিকের গ্রহণযোগ্যতা ওই লেভেলের থাকতে হবে তিনি ফেসবুকে আমাকে নিয়ে লেখালেখি করেছেন যেগুলো আমি আইনের কাছে সহযোগিতা চেয়েছি কিন্তু আমি ওনার নামে কোনো মামলা করিনি আর আমি কোনো মামলা করবো না